হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে অনেকেই বলেন যে ভাই Imo Alpha কিভাবে ডাউনলোড করতে হয় বা কিভাবে ইনস্টল করতে হয়, লগইন করতে হয়, এটা নিয়ে একটা ভিডিও দেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে Imo Alpha কিভাবে ডাউনলোড করতে হয় বা আইডি লগইন করতে হয়। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা দেখবেন যখন আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে Imo Alpha ফ্রিতে দিয়ে থাকি তখন কিন্তু Imo Alpha দুইটা পার্ট দেওয়া থাকে, একটা হচ্ছে মানে ছোট অ্যাপ্লিকেশন, একটা হচ্ছে বড় অ্যাপ্লিকেশন। তো প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, কম এমবি যে ছোট অ্যাপ্লিকেশন সেটা আগে ফার্স্ট টাইম ডাউনলোড করে আপনাদেরকে ইনস্টল করতে হবে। সো অ্যাপ্লিকেশনটা ইনস্টল ক্লিক করার পর এখানে দেখবেন এই ধরনের একটা লেখা উঠবে, এখানে ছোট্ট একটা তীর আইকন আপনারা দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে লেখা আসবে ইনস্টল এনিওয়ে, জাস্ট এই লেখাটাই আপনারা ক্লিক করবেন। এই লেখাটায় ক্লিক করার পর আপনাদের ফোনের স্ক্রিন লক বা ফিঙ্গারপ্রিন্টটা চাইতে পারে, চাইলে আপনারা জাস্ট এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে অ্যাপ্লিকেশনটি কিন্তু ইনস্টল হয়ে যাবে, প্রথম পার্টটা যেটা কম এমবি, ঠিক আছে। তো এইটা ইনস্টল করার পর আপনাদেরকে এখান থেকে যেটা করতে হবে, এখান থেকে জাস্ট ওপেনে আপনারা ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর ভিউয়ার্স এখান থেকে আপনাদেরকে নতুন একটি নাম্বার দিয়ে আইডি লগ ইন করতে হবে, এমন একটি নাম্বার যে নাম্বার দিয়ে কখনো Imo অ্যাকাউন্ট খোলা হয় নাই। অনেক সময় আপনারা যেটা করেন যে পুরাতন আইডি দিয়ে আপনারা লগ ইন করার চেষ্টা করেন, যার কারণে কিন্তু Imo Alpha লগইন করতে পারেন না। তো অবশ্যই এখানে নতুন একটি নাম্বার দিতে হবে। তো আমরা এইখান থেকে জাস্ট একটা নতুন নাম্বার দিয়ে আইডি লগ ইন করে নেব। ওকে, নতুন নাম্বার দিয়ে আইডি লগ ইনে ক্লিক করলে ওটিপি কোডটা আমাদের সিমে আসবে, তারপর ওটিপিটা দেওয়ার পরে মূলত আইডিটা লগ ইন হয়ে যাবে। সো দেখুন প্রথম পার্টটা কিন্তু আমরা আইডি লগ ইন করে নিলাম। ওকে, তো অলরেডি প্রথম পার্টটা আমাদের লগ ইন হয়ে গেছে। এখন যেটা করতে হবে, প্রথম পার্টটায় আইডি লগ ইন করার পর আবারও চলে যেতে হবে গ্রুপে। গ্রুপে যাওয়ার পর এখন যেটা বড় অ্যাপ্লিকেশন অর্থাৎ যেটা বেশি এমবির অ্যাপ্লিকেশন সেটা এখন আপডেট করতে হবে। তো এইখান থেকে এখন আমরা সেকেন্ড পার্টটা আপডেট করে নেব। ওকে, তো আপনারা হচ্ছে যেটা করবেন, প্রথমটা আগে ইনস্টল করে নতুন নাম্বার দিয়ে আইডি লগ ইন করে নেবেন, তারপর সেকেন্ড পার্টটা এই যে আমাদের মতো আপডেট করে নেবেন। আপডেট করে নিলেই কিন্তু Imo Alpha ওপেন হয়ে যাবে। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন যে Imo Alpha কিভাবে ডাউনলোড বা ইনস্টল বা লগ ইন করতে হয়। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন, বা আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে যেতে পারেন।